যে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে যারা ভাবে আমরা এখানে কোনো জাতীয় নেতা নেত্রী নেতৃপ্রদেশ করার জন্য আমরা ডাকসুকে ব্যবহার করতে চাই না ডাকসু এখানে ছাত্রদের প্ল্যাটফর্ম এবং প্রত্যেক বছর নির্দিষ্ট ক্যালেন্ডারের ডেট ধরে ডাকসু নির্বাচন হতে হবে সেই জায়গা থেকে ডাকসুকে ছাত্রদের প্রতিনিধিত্বের একটা প্ল্যাটফর্মে রূপান্তরিত করাই আমাদের আমরা আসলে চাই এখন সেক্ষেত্রে যেসব শিক্ষার্থীরা বিভিন্ন পদে সেটা বিভিন্ন পদে তাদের যোগ্যতা এবং অভিজ্ঞতা আছে বিশেষ করে যোগ্যতা এবং অভিজ্ঞতা শুধুমাত্র নামের কারণে না বা পরিচিতির কারণে না যাদের কাজ আছে যোগ্যতা আছে এবং অভিজ্ঞতা আছে ডিল করার মতো ক্যাপাসিটি আছে সেরকম শিক্ষার্থীদেরকে দিয়ে আমরা আমাদের সম্পাদক প্যানেল এবং সদস্য প্যানেল এইটি সাজিয়েছি এবং আগামীকালকে আমাদের পূর্ণাঙ্গ প্যানেলের যে পূর্ণাঙ্গ বিবরণী সেটা আমরা আপনাদের সামনে একটি বিভিন্ন মধ্য দিয়ে উপস্থাপন করবো আর আগামীকালকে বিকাল তিনটা পর্যন্ত মনোনয়ন ফর্ম উত্তর মনোনয়ন ফর্মটি জমা দেওয়ার সময় নির্ধারণ করা হয়েছে আমরা হচ্ছে যে আমরা হচ্ছে আমাদের সব পদের মধ্যেই সম্ভাব্য লোকজন আছে এরকম না যে আমরা এখনই সব একদম কনক্রিট ডিসিশন নিয়েছি আমাদের একটা ড্রাইফ্ট আছে আগামীকালকে মানে আজকে রাতের মধ্যে সব কিছু আমাদের ডিসাইডেড হয়ে যাবে এবং আগামীকালকে হচ্ছে আমরা সেটা ঘোষণা দিতে পারব সেই জায়গা থেকে আমরা আপনাদের কাছে অনুরোধ রাখবো যে একটা দিন আপনারা একটু অপেক্ষা করেন আগামীকালকে আমাদের সম্পূর্ণ প্যানেল বিবরণী এবং প্যানেল আসলে কি মোটনে সামনে আসতে চায় সব কিছু আমরা আপনাদের সামনে হাজির করব আচ্ছা আজকে বিদায় নিতে চাই যেহেতু এখানে অন্যান্য প্রার্থীরাও আসছেন সবাই ফর্ম নিচ্ছেন আগামীকালকে আগামীকালকে আমাদের দিয়ে আমরা আমাদের আচ্ছা এটা এগুলোকে বল আচ্ছা আমি আজকে কিছু অঙ্ক হচ্ছে কিছু এখানে বিশেষ করে বিশ্ববিদ্যালয় প্রশাসনের এখানে দৃষ্টি আকর্ষণ করতে চাই এখনো পর্যন্ত কিন্তু নির্বাচনী প্রচারণা করার অফলাইনে মাঠে প্রচারণা করার সুযোগটি কিন্তু এখনো প্রশাসনের পক্ষ থেকে এবং সরাসরি বলা হয়েছে যে প্রার্থী সিলেকশনের আগে যদি এখানে কেউ সশরীরে প্রচারণা করে তাহলে এটা কিন্তু আচরণবিধি লঙ্ঘনের মধ্যে পড়ে এছাড়া ভোট কেন্দ্রে আসলে কতজন মানুষকে প্রবেশ করা যাবে সেগুলোরও কিন্তু নির্দিষ্ট মানদণ্ড আছে কিন্তু আমরা দেখছি যে আমাদের অনেক প্রার্থীরাই সেটা লঙ্ঘন করছে আমরা শুধু এটাই বলতে চাই যে আমাদের প্রশাসন যখনই এখানে নানানভাবে সাইনবোর্ড মানে ব্যানার টাঙানো হচ্ছে প্রার্থী পরিচিতি হচ্ছে সেই জায়গাগুলোতে যাতে একটা স্ট্রিক্ট ডিসিশন নেওয়া হয় এবং প্রার্থীদেরকে যাতে সতর্ক করা হয় সেই ব্যাপারে আমরা বিশেষ করে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন কমিশন তাদের কাছে একটা বিশেষ অনুরোধ করব ধন্যবাদ